এক গ্রামে এক গরিব কৃষক কিশোর বসবাস করত। একদিন সে জঙ্গলে কাঠ কাটতে গিয়ে দেখল একটি বাঘ ফাঁদে আটকা পড়ে গেছে। বাঘটি কাঁদতে কাঁদতে বলল, ওহে দয়ালু মানুষ, আমাকে মুক্ত করে দাও, আমি চিরকাল তোমার উপকার করব। কিশোর প্রথমে ভয় পেয়ে গেল, কিন্তু বাঘটি বারবার প্রতিশ্রুতি দেওয়ায় সে তাকে ফাঁদ থেকে বের করে দিল। মুক্ত হওয়ার পর বাঘটি গর্জন করে বলল, এখন আমি অনেক ক্ষুধার্ত, তোমাকে খেয়ে ফেলব। কিশোর অবাক হয়ে বলল, এ কেমন কথা? আমি তো তোমাকে বাঁচালাম, আর তুমি আমাকে খাবে?
তখন বাঘ বলল, এটাই প্রকৃতির নিয়ম। কিন্তু যদি অন্য কোনো প্রাণী বলে যে আমি ভুল করছি, তবে আমি তোমাকে ছেড়ে দেব।
তারা তখন পথ ধরে হাঁটতে থাকল এবং একটি গরু, একটি গাছ এবং একটি শিয়ালের সাথে কথা বলল। গরু ও গাছ বলল, মানুষ অকৃতজ্ঞ।
কিন্তু শিয়াল ছিল চতুর। সে বলল, আমি পুরো ঘটনা বুঝতে পারছি না। তোমরা আবার ফাঁদে ফিরে যাও এবং আমাকে দেখাও কিভাবে বাঘটি আটকা পড়েছিল। বাঘটি আবার ফাঁদে ঢুকে গেল আর শিয়াল তাড়াতাড়ি ফাঁদের দরজা বন্ধ করে দিল। শিয়াল বলল, এখন তুমি নিরাপদ, কিশোর। বাঘকে মুক্ত করা ভুল ছিল। এইভাবেই কিশোর ও শিয়ালের বুদ্ধিতে বাঘের হাত থেকে রক্ষা পেল।